দোয়ার একটা গুরুত্ব শরীয়ত ইসলামী সর্বোচ্চ। শরীয়তের কিছু ইবাদতের জন্য জাগার শর্ত আছে, কিছু ইবাদতের জন্য সময়ের শর্ত আছে, কিছু ইবাদতের জন্য পবিত্রতার শর্ত আছে, কিছু ইবাদত সময়ের সাথে বেঁধে দেওয়া হয়েছে, কিছু ইবাদত টাকার সাথে আছে, কিছু ইবাদত স্থানের সাথে আছে, কিছু ইবাদত বদনি, কিছু ইবাদত মালি, কিছু ইবাদত মুশতারিকা বাইনাল মালি ওয়াল বাদান, কিছু ইবাদত জায়গায় যায় না করলে হয় না, ঘরে বসে হজ্জে বাইতুল্লাহ হয় না, মাইজভান্ডারে গেলে কাবার তওয়াফ হয় না, অথবা তবলিগ ইজতেমায় অংশগ্রহণ করলেই হজ উমরা হয় না। হজ উমরার জন্যে মক্কাতুল মুকাররমা পর্যন্ত পৌঁছতে হয়, ইহরাম পরে জায়গায় উপস্থিত হইতে হয়। আবার কিছু ইবাদত সময়ের সাথে আল্লাহ তাআলা খাস করেছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওক্ত না হলে নামাজ পড়া যায় না, ওক্তের শুরু আছে, শেষ আছে। হার হার ইবাদতের আলাদা আলাদা ওক্ত মহান আল্লাহ দান করেছেন। কিছু ইবাদত মাসের সাথে সম্পৃক্ত রয়েছে। রোজার মাস না আসলে সিয়াম সাধনার বরকত হাসিল করা যায় না। সিয়াম সাধনার আসল বরকত আল্লাহর কাছ থেকে যেটা বান্দা পাবে, রমাদান মাসের সাথে এর সম্পর্ক। এই মাস না আসলে সেই বরকত পাওয়া যায় না। কোরআনে কারীম কেউ পড়তে চায় তো পবিত্র হইয়া ধরতে হয়, কমাস কম নাজিস হালত না হয়, জিসম যেন নাপাক হালত না হয়, তহারাতের হাল যেন বদনের ভেতরে বাকি রয়। এ কারণে হায়েজার কোরআনে কারীমের তিলাওয়াত নাই, অথবা নামাজ নাই, অথবা জানাবাতের হালতে কোরআনের তেলাওয়াত নাই, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতেরও কিছু শর্ত দিয়েছেন, কিন্তু দোয়া মানব জীবনের এমন একটা ইবাদত যে ইবাদতের ভেতরে মহান আল্লাহ জায়গা, সময়, তহারাত কোনো শর্ত জুড়ে দেন নাই। যেখানে যেথায় বান্দা তার রবের কথা স্মরণ হবে, খালি দরখাস্তটা দিয়া বলবে, আল্লাহ আমি কিন্তু এটা চাই। আল্লাহ বলেন, চাইবা তুমি, চাওয়ার দায়িত্ব তোমার আর দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আজব এক ইবাদত, নিষিদ্ধ কোনো হালাতে নাই। কোরআন তেলাওয়াতের নিষিদ্ধ হালাত আছে, জিকিরের নিষিদ্ধ হালাত আছে, দোয়ার নিষিদ্ধ হালাত নাই। নামাজের নিষিদ্ধ হালাত আছে, রোজার নিষিদ্ধ সময় আছে, কিন্তু দোয়ার কোনো নিষিদ্ধ হাল নাই। হায়েজা, ঋতুস্রাব চলছে, নামাজ পড়তে পারে না বটে, দোয়া করতে পারবে। মুসাল্লা বিছায়া ওয়াক্ত মতো পাঁচ বেলা বলবে, আল্লাহ সেজদাটা দিতে পারলাম না, মাফ করে দিয়েন। দোয়াটা করবে যে আল্লাহর কাছে বলবে, এইটার সুযোগ আছে, তার যত চাওয়া আছে আল্লাহর কাছে চাইতে থাকবে। আল্লাহু আকবার করে বলেন, চাইতে থাকবে। এই যে আপনারা যেমন এখানে আসছেন, এখানেও একটা আহমিয়ত আছে দোয়া। বড় বড় হুজুররা আছে, তারা দোয়া করবে, তাদের দোয়া করবে, কারণ দোয়ার হালতটা এত দামি হালত। বান্দা যখন দোয়ায় লেগে যায়, বান্দার সাথে আল্লাহর সাথে তখন সরাসরি সম্পর্ক হয়ে যায়। বান্দা যখন দোয়ায় লেগে যায়, বান্দার মাঝখানে আল্লাহ তাআলা কোনো হিজাব পর্দা রাখে না। সরাসরি বান্দা টু আল্লাহ, আল্লাহ টু বান্দা। বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ বান্দাকে দেয়। বান্দা আল্লাহর কাছে চায় আর আল্লাহ বান্দাকে দেয়, মাঝখানে কেউ নাই। একটা মানুষ আল্লাহর কাছে সরাসরি সম্পর্ক করার একটা বড় ইবাদত হলো দোয়া। এ কারণে আল্লাহর রাসূল বলেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যখন কিছু চাইবা তখন আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছ ছাড়া আর কারোর কাছে কিছু চাইও না।
কেন চাইবা? আল্লাহর চাইতে কাছে তোমার কেউ নাই। চালাকরা তো কাছের লোকের কাছেই চায়। আল্লাহ বলে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার ঘাড়ের শাহরগ যতটুকু নিকটে, মহান আল্লাহ আমার তার চাইতে বেশি নিকটে। চাওয়া তো যায় তার কাছে, যার কাছে চাইলে পাওয়া যায়। যেটা চেয়েছি এটা যার কাছে আছে তার কাছে চাইলে লাভ আছে। আপনি আন্দাজে একজন যা কইছেন টাকা দেন, কয় নাই। যা কইছেন 5000 টাকা দেন, ধার দেন, কয় নাই, 500 টাকা নিতে পারস। যা চাইছেন তা নাই, অথবা যা চাইছেন যতটুকুন চাইছেন ততটুকুন নাই। তার খাজানা ছোট, কিন্তু আল্লাহ তাআলার খাজানা এত বড় যে বড় খাজানা বান্দা চায় নিয়া কখনো ফুরাইতে পারবে না। আল্লাহর খাজানা এত বড়। ইমাম গাজালি বলেন, সারা দুনিয়ার সকল ইনস জিন একসাথে যদি আল্লাহর কাছে কিছু চায়, আর মহান আল্লাহ যদি সবার দরখাস্ত একসাথে পূরণ করে, যদি এট আ টাইম একসাথে সবার দরখাস্ত পুরা করে দিয়া লাগে, সাগর থেকে সুই দিয়া পানি উঠাইলে সাগরের পানির যেমন কোনো পরিবর্তন নাই, সব বান্দারে সব দেওয়ার পরেও, সব মাখলুকের সব দরখাস্ত পূরণ করার পরেও মহান আল্লাহর খাজানার কোনো পরিবর্তন নাই। সুতরাং ইদা সাআলতা ফাসআলিল্লাহ, কারণ মানুষের কাছে চায় লাভ নাই, কোন দেশের কাছে চায় লাভ নাই। এ কারণে ভারতের দিকে তাকায় থাইকা লাভ হয় নাই, শক্তিশালী পরাশক্তির দিকে তাকায় থাইকাও লাভ হয় নাই, কারণ তার কাছে তো সব নাই, তার কাছে সব নাই, সব আছে একজনের কাছে। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন, সব আছে তার কাছে। আল্লাহর কাছে সব আছে, মানুষের কাছে সব নাই। যার কাছে সব আছে তার কাছে চাইলে লাভ আছে।
মানুষ হলো অক্ষম আর সক্ষম একজন। জোরে বলেন তিনি কে? সব মানুষ অক্ষম, একজন শুধুমাত্র সক্ষম। সব মানুষের ভেতরে অক্ষমতা আছে, আমার ভেতরে অক্ষমতা আছে, আপনার ভেতরে অক্ষমতা আছে। আপনি আমি কেউ সক্ষম না, আমরা সবাই অক্ষম গ্রুপ লিমিটেড, সব অক্ষম। এই অক্ষমের ভিতরে সবাই পড়ছে, সবাই অক্ষম, সকল মানুষ অক্ষম, সকল মাখলুক অক্ষম, সক্ষম একমাত্র একজন। ইমান প্রকাশে জোরে বলেন তিনি কে? তার মানে হাসিনা সক্ষম না অক্ষম? খালেদা জিয়া সক্ষম না অক্ষম? ডক্টর ইউনূস সক্ষম না অক্ষম? আমেরিকার প্রেসিডেন্ট অক্ষম না সক্ষম? রাশিয়ার প্রেসিডেন্ট অক্ষম না সক্ষম? দুনিয়ার যত পরাশক্তি আছে, দাদু মোদি সক্ষম না অক্ষম? অক্ষম। সক্ষম একজন, তিনি আল্লাহ। শেখ হাসিনা যদি সক্ষম হইতো তাইলে দুপুরের খাবারটা কমাস কম খেয়ে দিতে পারত। এত শখ করে এত কিছু পাকালো, অক্ষমতার তীব্রতায় সব রেখে পালিয়ে চলে গেল। দেয়াল ভেঙে ছাত্ররা ঢুকে সব খেলো। শুধু খাইয়ে এসে দেনে হ্যার বিছনায় যে শুইয়া লাইট দিছে, তাও যেন তেন শোয়া হয় নাই। দুনিয়াতে খাটের উপরে জুতা সহ শোয়ার চিত্র অনলাইনে পাবেন কম, কিন্তু যদি গণভবনের চিত্রের দিকে তাকান তো দেখবেন বালকরা, ছোট ছোট যুবক যুবতীরা পর্যন্ত জুতা পইরা যায় হাসিনার বেডে যায় শুইছে। অক্ষমতা এত যে নিজের ইচ্ছা বাস্তবায়নের ক্ষমতা নাই। যদি সক্ষম হতো তাহলে গণভবনে বসে থাকতে পারত, বেরোয় পালায়া যাওয়া লাগতো না। আল্লাহ বাঁচাইছে, শুভবুদ্ধি উদয় হইছে, দাদার কাছে চলে গেছে। কিন্তু যদি যদি সেই খালি আমার কল্পনা হয় আর কি, যদি গণভবনে থাকতো ওই দিন, তাইলে যে কি হইতো, এটা গণভবনের ভাঙ্গা ইট চতুর্দিকে দেখলে কিছুটা বোঝা যায়। ছেলেরা যেমন গণভবনের ডবল গাঁথুনির ইট খুলে ফেলেছে, কাছে পেলে চামড়া খুলে নিত হাসিনা, চামড়া খুলে নিত। কিন্তু তার অক্ষমতা প্রকাশ করে সে বিদায় নিয়ে চলে গেছে। বড় কথা যাই কইছি আসলে আমি কিছু না, এটা প্রকাশ করে বিদায় নিয়ে চলে গেছে। কারণ এই অক্ষমতাটা সবার, সব মানুষ অক্ষম, একজন সক্ষম। বান্দার অক্ষমতা আছে, এটাই বান্দার কোনো দোষ না। এই একটা কথা মনে রেখেন, বান্দার যে অক্ষমতাগুলো এগুলো বান্দার দোষ না। বান্দা অক্ষম হওয়াটা এটা বান্দার একটা শান। বান্দা যত অক্ষম হয়ে দুর্বল হয়ে বলবে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আমার কেউ নাই, আপনি আমারে মাফ করে দেন। যত অক্ষম হবে তত বান্দা সক্ষম হবে। অক্ষমতা বান্দার শান, আর সক্ষমতা কার শান? জোরে বলে। সারাপা আজজি হোনে, সারাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। আমাদের অক্ষমতা আছে, এই জন্য আমরা বান্দা। অক্ষমতা না থাকলে তো আমরা হইতাম খোদা। অক্ষমতা আছে এ কারণে আমরা বান্দা। এর বেশি ফটর ফটর করবা না, কেউ সক্ষম না। চেয়ার একটা পাইছো তাই সবাইরে বুড়া আঙ্গুল দেখাইবা, মৌলবীরে বুড়া আঙ্গুল, দিন ধর্মকে বৃদ্ধাঙ্গুলি দেখাবা চলবে না। চেয়ারে বসলেই সক্ষম হয় না, পেছন থেকে শিক্ষা নিও। জনতা যে কোনো সময় টান দিলে কিন্তু পড়ে যেতে হবে।
একমাত্র একজন সক্ষম। সুতরাং কিছু লাগলে চাইবো কার কাছে? জোরে আওয়াজ করে বলেন। হাকিমুল উম্মত থানভী বলে, আল্লাহর কাছে চাইবাটা কি? কি চাইবা আল্লাহর কাছে? তো হযরত থানভী বলে, আল্লাহর কাছে সব চাইবা, এমনকি জুতার ফিতা ছিঁড়লে এটাও আল্লাহর কাছে চাইবা। জুতার ফিতা যেটা তোমার পায়ে আছে, এটার ফিতা ছিঁড়লেও চাইবা কার কাছে? যুবকরা জোরে আওয়াজ করে বলো। কঠিন কিছু মনে করো যে বউ লাগবো, বিয়ে করবা, তখন কার কাছে কইবা? বউ বউ, ঘটকরে কইবা বউ বউ বউ। বেটা বিয়া লাগলে আল্লাহর কাছে আগে কবি যে আল্লাহ একটা বউ দেন। টাকা লাগবে, টাকা, রিজিক লাগবে, আল্লাহকে বলবা ওগো আল্লাহ রিজিক দেন। বিয়া করছো, এবার একটা ছেলে মেয়ে লাগে, মাজারে যায় কইবা যে একটা দেন, খাজা বাবা একটা দেন, এটা বলবা না? না, ছেলে দেনেওয়ালা মেয়ে দেনেওয়ালা কে? আরো জোরে আওয়াজ করে বলুন, ছেলে মেয়ে দেয় কে? আল্লাহ যদি কাউরে ছেলে মেয়ে দেয় তাহলে বিয়াও লাগে না। মানে এই যুগের বিয়া ছাড়াটা না, এটা না। এই যুগে বিয়া ছাড়া হয় হলো জেনা কইরা, নষ্টি ফষ্টি কইরা, ব্যভিচার কইরা। তবে আল্লাহ তাআলা যদি চায় যে কোনো পুরুষের স্পর্শ নারীর পরে পড়বে না, তাও তারে বাচ্চা দিব। আল্লাহ দিয়ালায় হজরত মরিয়মকে বাচ্চা দিছে। হজরত মরিয়ম বলে, কেমনে যে বাচ্চা হইব, কোন পুরুষ আমায় স্পর্শ করে নাই।